বৃষ্টির পর রাজধানী সহ সারা দেশে তাপমাত্রা কিছুটা কমেছে। এ বিষয়ে আরও জানাতে রাজধানীর উত্তরা থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী মাহফুজা বৃষ্টি। এছাড়াও রাজধানীর বাইরে নাটোর থেকে যুক্ত হচ্ছেন আমাদের আরেক সহকর্মী পরিতোষ অধিকারী। শুরুতেই চলে যেতে চাই মাহফুজা বৃষ্টি, আপনার কাছে এই যে বৃষ্টির পর রাজধানীবাসীর জনজীবন আসলে কেমন দেখছেন আপনি?
ধন্যবাদ রেদওয়ান। এই মুহূর্তে আমি আছি উত্তরা বারো তেরোর মোড়ে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে প্রচন্ড গরম এবং আমি যে ছাতাটা ব্যবহার করছি, এই ছাতার উপর যে তাপ পড়ছে সেটাতেও কিন্তু আমার তাপ প্রবাহটা কাভার হচ্ছে না। সবকিছু মিলিয়ে যদি এই যে সামান্য বৃষ্টি হয়েছে রাজধানীতে, রাজধানীর মানুষজন বলছেন যে তাদের প্রত্যাশিত বৃষ্টি কিন্তু হয়নি, যার কারণে তাপমাত্রা আরো বেড়েই চলেছে। বৃষ্টি, হালকা বৃষ্টি হওয়ার পরে ভ্যাবসা যে গরমটা শুরু হয়েছে তার জন্য কিন্তু জনজীবন একদম ব্যাহত হচ্ছে। মানুষ অনেক নাকাল অবস্থায় আছেন, কেউ বা স্যালাইন পানি এগুলো বিতরণ করছেন। আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে যদি একটু আমি দেখাই, এখানে ব্রাহ্মণবাড়িয়া যুবলীগের পক্ষ থেকে এবং নিজ নিজ উদ্যোগে কিছু ব্যক্তিগোষ্ঠীও দেখেছি কিছুক্ষণ আগে এ জায়গায় সাধারণ মানুষ এবং রিক্সা চালক যারা আছে, নিম্ন মধ্যবিত্তের পরিবারের লোকজন যারা আছে, সবার মধ্যে আসলে এখানে কোনো ভেদ বিচার বা করা হচ্ছে না। যাদেরই প্রয়োজন হচ্ছে সবাইকে হাফ লিটার করে পানি এবং স্যালাইন দেওয়া হচ্ছে, যেটা সবাইকে বলা হয়েছে যার যার জায়গা থেকে সহযোগিতা করার জন্য। আবহাওয়ার কথাটা যদি বলি, আবহাওয়া অধিদপ্তর থেকে সকালে আমি যখন একটা তথ্য পেয়েছি, এই তথ্যটা জানানো দরকার সাধারণ মানুষদের মধ্যে, বিশেষ করে প্রান্তিক কৃষক যারা আছে তাদেরকে কিন্তু বজ্রপাত এবং আকাশে যদি বিদ্যুৎ চমকায় সে ধরনের কোনো রকম যদি বাড়তি ঝড়ো হাওয়া দেখতে পারে, তাহলে সেটা পরিলক্ষিত হওয়ার সাথে সাথে কিন্তু আধা ঘন্টা আর দুই ঘন্টা পর্যন্ত এই ঘূর্ণিঝড়টা বা ঝড়টা বজ্রপাতটা স্থায়ী থাকে। ওই সময়টা দুই ঘন্টা পর্যন্ত যেন তারা ঘর থেকে বাহির না হয়। আর কৃষকরা যদি মাঠে থাকে সেক্ষেত্রে একদম নিচু হয়ে তাদেরকে থাকতে বলেছে, যদি সম্ভব হয় মাটিতে একদম শুয়ে থাকবে, কিন্তু কোনো বড় গাছে অথবা মাটির দেয়ালের আশেপাশে যেন তারা না থাকে। সবকিছু মিলিয়ে যদি গরমের অবস্থা বলি, তীব্র তাপদাহে কিন্তু রাজধানীবাসীরা একদম নাকাল অবস্থায় আছেন। এই ছিল রেদওয়ান আসলে উত্তরা থেকে তাপপ্রবাহের খবর আমার কাছে।
বৃষ্টি, জানতে পারলাম যে খুব একটা স্বস্তিতে নেই নগরবাসী। অন্যদিকে নাটোরের কি অবস্থা এ বিষয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী পরিতোষ অধিকারী। পরিতোষ অধিকারী, নাটোরের জনজীবন কেমন দেখছেন আপনি?
আমাদের উত্তর পশ্চিমাঞ্চলের জেলা নাটোর, এই নাটোরে কিন্তু তাপপ্রবাহ অত্যন্ত বেশি। চুয়াডাঙ্গার পরপরই দ্বিতীয় অবস্থানে কিন্তু নাটোর ছিল গত বুধবারে, এখানে তেতাল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ। এটা বলা হচ্ছে যে ষাট বছরের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা এত তীব্র হয়নি, এত মাত্রায় ওঠেনি কখনো, এবং এখনো পর্যন্ত এখানে কোনো বৃষ্টির দেখা পাওয়া যায়নি। এত বেশি তাপপ্রবাহ আপনি দেখতে পাচ্ছেন। আমি কিন্তু শহরের ঠিক মাঝখানে একটা জায়গা অবস্থান করছি। যে সময় স্বাভাবিক সময় এই জায়গাটাতে কিন্তু অনেক ভিড় থাকে, রাস্তায় কিন্তু জ্যাম লেগে যায়। আপনি দেখতে পাচ্ছেন যে আমার পেছনটাতে কিন্তু অনেক ফাঁকা রাস্তা, রিক্সাও পর্যন্ত তেমন একটা চলাচল করছে না। এমনি স্বাভাবিক পথচারী যারা তারা তো থাকছেনই না, তারা এই সময়টা বাইরে বের হচ্ছে না। আজকে ছুটির দিন হওয়াতে আরও একটু সুবিধা হয়েছে যে লোকজনের খুব কম বাইরে বের হতে হচ্ছে। দোকানপাটগুলো খোলা আছে, কিন্তু সেভাবে তাদের ক্রেতার সংকট দেখা দিয়েছে। আমার পেছনে দেখছেন যে একটি ছাউনিতে রোদের ভিতরে কাজ করতে পারছে না শ্রমিকরা, তারা কিন্তু একটা ছাউনি দিয়ে সেইখানটাতেই কাজ করছেন। তবুও মাঝে মাঝে তারা কিন্তু বিশ্রাম নিচ্ছেন এবং পর্যাপ্ত পানি পান করছেন তারা, যাতে তাদের স্বাস্থ্যটাকে তারা রক্ষা করতে পারেন। এই যে তাপপ্রবাহ, এটি কিন্তু এই জেলায় যে ঈশ্বরদী আমাদের আবহাওয়া অফিস সূত্রে জানিয়েছে যেটি আরো দুই দিন চলতে পারে এবং এই তাপপ্রবাহ রাতের বেলাতেও কিন্তু কমছে না। দিনের যে তাপমাত্রা থাকছে রাতেও ঠিক একই রকম তাপমাত্রা কিন্তু থাকছে। এই এর মধ্যে একটা স্বস্তির খবর হচ্ছে নাটোরের লোডশেডিং এর অবস্থাটা তেমন একটু বেশি নেই বলে এখানে লোকজন কিন্তু এখানে শান্তি পাচ্ছে। আর এই কৃষি শ্রমিকরা কিন্তু আবার বলছে যে আরো সাত দিন বৃষ্টি না হলে ভালো হয়, কারণ মাঠে এখনো ধান আছে, সেই ধানগুলো কাটা শেষের পরে বৃষ্টি তারা আশা করছেন। রেদওয়ান, এই পর্যন্ত ছিল নাটোরের সর্বশেষ খবর।
পরিতোষ অধিকারী, আপনাকে অনেক ধন্যবাদ।